আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমাদের হাতে যাদের আমরা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করি, প্রত্যেকেই কিন্তু আমরা আমাদের প্রয়োজনে হোয়াটসঅ্যাপ ব্যবহার করে থাকি। এই হোয়াটসঅ্যাপ বিভিন্ন কারণে কিন্তু হ্যাক হয়ে যায়। হ্যাক হওয়ার কারণে আমরা বিভিন্ন প্রতারণার শিকার হই, বিভিন্ন ব্ল্যাকমেলের শিকার হয়ে পড়ি। তো এই হোয়াটসঅ্যাপকে আপনারা কিভাবে সুরক্ষিত রাখতে পারবেন, আপনাদের হোয়াটসঅ্যাপ যাতে হ্যাক না হয়, এই জন্য যে সিস্টেমটি প্রচলিত আছে আমি সেই সিস্টেমের কথাটি আপনাদেরকে বলার চেষ্টা করছি এবং সেই সিস্টেমটি কিভাবে আপনার ফোনে সেটিংস করবেন সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন। তো এই সিস্টেমটি করার জন্য আপনাকে আপনার ফোনের হোয়াটসঅ্যাপে প্রবেশ করতে হবে। আপনার যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ আছে এই হোয়াটসঅ্যাপে প্রবেশ করবেন। হোয়াটসঅ্যাপে প্রবেশ করার পরে আপনি এখান থেকে আপনার হোয়াটসঅ্যাপের উপরে ডান দিকে থ্রি ডট দেখতে পাবেন, এই থ্রি ডটে একটি ক্লিক করে দেবেন। থ্রি ডটে ক্লিক করার পরে এখান থেকে আপনি সেটিংস একটি অপশন দেখতে পাবেন, এই সেটিংসে একটি ক্লিক করতে হবে। তো এই সেটিংসে ক্লিক করার পরে আরেকটি অপশন যেটা আপনি দেখতে পাবেন সেটা হচ্ছে এখান থেকে আপনার অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে একটা ক্লিক করবেন। তো অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পরে আপনার সামনে আরেকটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। আরেকটি ইন্টারফেস যখন ওপেন হয়ে যাবে তখন এখান থেকে আপনি যা করবেন, Two Step Verification বলে আরেকটি যে অপশন পাবেন সেটাতে ক্লিক করবেন। সেটাতে ক্লিক করার পরে আপনাকে এইখানে টার্ন অন করতে বলা হচ্ছে, এখানে টার্ন অনে ক্লিক করে দেবেন। তো টার্ন অনে ক্লিক করে দেওয়ার পরে আপনার এখানে পিন নাম্বার চাইবে, এখানে আপনি আপনার মনে রাখার মতো করে পিন দেবেন। তো এই পিন নাম্বারটি এখানে দিয়ে দেবেন। পিন নাম্বারটি দেওয়ার পরে কনফার্ম পিন, আবার ওই পিনটাই আবার দেবেন। দেওয়ার পরে সেভে ক্লিক করে দেবেন। সেভে ক্লিক করার পরে যা হয় সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো এই পিন নাম্বার দেওয়া থাকলে কেউ যদি আপনার হোয়াটসঅ্যাপে প্রবেশ করে তাহলে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপে এই পিন নাম্বার ছাড়া প্রবেশ করতে পারবে না এবং সেক্ষেত্রে আপনার হোয়াটসঅ্যাপও হ্যাক হওয়ার সম্ভাবনা কিন্তু খুব কম থাকবে। তো আমি এখানে পিন সেট আপ করার পরে আমি এখান থেকে হোয়াটসঅ্যাপ থেকে বেরিয়ে যাব এবং হোয়াটসঅ্যাপ থেকে বেরিয়ে যাওয়ার পর আমি আপনাদেরকে দেখাবো যে আমি এই হোয়াটসঅ্যাপে ঢুকতে পারছি কিনা। তো আমি যখন হোয়াটসঅ্যাপে ঢুকতে যাচ্ছি তখন কিন্তু আমার পিন নাম্বার চাচ্ছে। তো আমি পিন নাম্বার দিয়ে কিন্তু আমার হোয়াটসঅ্যাপে এবার আবার প্রবেশ করছি। আপনারাও কিন্তু এভাবে আপনাদের ফোনে টু স্টেপ ভেরিফিকেশানটি চালু করে রাখতে পারেন হ্যাক থেকে বাঁচার জন্য। ধন্যবাদ বন্ধুরা।